আমি জীবনে চলার পথে অনেক বাধা পেয়েছি, অনেকবার হোঁচট খেয়ে পড়েছি, অনেকবার কষ্ট পেয়েছি, অনেকবার আমার কাছে জীবনটা অর্থহীন মনে হয়েছে। সমাজের বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে আমি হ্যারাসড হয়েছি, আমি কি বলে অসহযোগিতা পেয়েছি নানা সময়। তো আমি চাই না যে আমার মতো আরেকটা মানুষও যেন ফেস করুক। আমি কিন্তু সবসময় খুব ইন্ট্রোভার্ট, হ্যাঁ, আমি কথা বলতে পছন্দ করি না এবং খুব কথা বলি না। আমি মোবাইলে খুব কথা বলি না মানুষের সাথে বা গল্প করি না। আমি খুব একটা মানুষের সাথে মিশে অভ্যস্ত না। তো আজকে আমার এই যে কথা বলার ব্যাপারটা যে আপনারা দেখছেন, এটা সম্পূর্ণ ক্রেডিট কিন্তু প্রিন্স মামুনের। কারণ ওকে দেখেছি আমি, ও ও খুব এক্সট্রোভার্ট, ও মানুষের সাথে মিশে, মানুষের সাথে কথা বলে এবং মানুষের সাথে সে খুব ফ্রিলি চলাচল করে। সেখান থেকে আমি কিন্তু একেবারেই অপোজিট। আমি কিন্তু কখনো আউট অফ the box হইতে চাই না। আমি একদম মানে অপরিচিত মানুষের সাথেও কথা বলি না, পরিচিত মানুষের সাথেও কথা বলি না। আমি ওই যে অনেকে আছে না যে ফোনে অনেকক্ষণ গল্প করে, অনেক কথা বলে যায়, ঘন্টার পর ঘন্টা গল্প করে, ঘন্টার পর ঘন্টা চ্যাট করে, কখনো আমি এরকম করি না। আমার ওরকম বন্ধু বান্ধবও নেই। আমি খুবই ইন্ট্রোভার্ট এবং আমার যত কথা আসলে সবসময় মামুনের সাথেই ছিল। এবং আজকে যে আপনারা আমাকে কথা বলতে দেখছেন, এটা সম্ভব হয়েছে ওর জন্যই, ওর কাছ থেকে শিখেছি আমি ব্যাপারটা। আমি এমন কোনো বড় কেউ হয়ে যাইনি। আমি যদি কোনোদিনও ওইরকম পর্যায়ে যাই বা অন্যরকম আমি ওই ওইরকম বড় স্টেজে যাই যখন আমার জীবনীটা জানার ব্যাপারে মানুষের আগ্রহ থাকবে, তখন হয়তো আপনারা আমার বায়োগ্রাফি পাবেন। তার আগে আমার বায়োগ্রাফি আমার বলার দরকার নেই। আমি খুব ক্ষুদ্র এবং ছোট এবং খুব সাধারণ একটা মানুষ। আমাকে নিয়ে আসলে এত চিন্তা ভাবনা করার মতো কোনো অবস্থানে আমি যাইনি। আমার কাছে আমার লাইফটা আমি লিড করছি। এখন আপনি আমাকে নিয়ে চর্চা করছেন বা আপনি আমাকে নিয়ে আলোচনা করছেন কিনা, বা আপনি আমাকে নিয়ে চিন্তা ভাবনা করছেন কিনা, আমি কি খাচ্ছি, কি পড়ছি, কি কেনাকাটা করছি, এটা আসলে আপনাদেরই চিন্তা ভাবনা। এটা আপনারা আমার প্রতি ইন্টারেস্ট শো করছেন কোনো একটা কারণে, সেটাই আসলে এখানে চলে আসে। এখানে আসলে আমার নিজের কোনো হাত নেই।
আপনি কি মনে করেন কেন আপনার প্রতি
আমরা আমরা যার আমরা যেরকম ধরেন ব্লগ করি বা টিকটকের ভিডিও করি বা রিলস করি, হ্যাঁ, সেগুলো সেরকম সবাই করে। হয়তো আপনিও বাসায় আপনার ওয়াইফের সাথে করেন। এখন আপনার প্রতি যাদের আগ্রহ আছে তারাই তো দেখবে। তো কেন ওই আগ্রহটা হচ্ছে সেটা যিনি অডিয়েন্স তিনি বলতে পারবেন। এবং কেন হচ্ছে এটা সম্ভবত সম্ভবত না, আমাকে সোশ্যাল মিডিয়াতে দেখার একমাত্র কারণই হচ্ছে প্রিন্স মামুন। মামুনের নিজের একটা অবস্থান আছে এবং সবসময়ই এক একটা অবস্থান ছিল এবং সবসময় সে বিতর্কিত একজন লোক। তো তার পাশে আমাকে দেখতে পেরে আপনারা হয়তো ইন্টারেস্ট শো করেছেন, এটার একমাত্র কারণই ও।
আপু, বর্তমান সময়ে এসে মানে আপনি একটু দেখছি যে একটু ব্যস্ততা সময়ও পার করছেন। পাশাপাশি উম ঝুট ঝামেলা গিয়েছে। মানে ওইটা আমি টানতে চাই না। একদমই টানতে চাই না। সেটা হলো যে এখন আপনি আসলে কিভাবে চলতে চাচ্ছেন বা
আমি হ্যাঁ, শেষ করেন।
বা পাশাপাশি মানে আপনার মাথার উপরে তো অনেক কিছু, সংসার থেকে শুরু করে এই যে এত বড় বিশাল একটা বাড়ি, পা- পাশাপাশি অনেকগুলো গাড়ি, মানে সবকিছু মিলিয়েই না মানে অ্যা তারপরে এগুলা মেইনটেন্যান্স এর জন্য লোক মানে
দেখেন ভাইয়া, যেটা যেটা হচ্ছে যে বিশাল বাড়ি, বিশাল গাড়ি, এই কথাগুলো কিন্তু আমি কখনোই বলিনি এবং এগুলো সব সবসময় এটা আপনাদের কথা। আমি খুব সাধারণ একজন মানুষ, আমি খুব সাধারণ চলাফেরা করি। আমার এই জামাটাও কাপড়টার দাম সাড়ে তিনশো টাকা, ঠিক আছে? সো আমি খুব হাইফাই কিছু পরি না, আমি খুব হাইফাই ভাবে চলি না এবং আমার লাইফস্টাইলটাও যে খুব ধনির দুলালির মতো সেরকমও না। হ্যাঁ, আমরা মোটামুটি সচ্ছল এবং সেভাবেই চলার চেষ্টা করি এবং আশেপাশে আমাদের পরিবার এবং আমার আমার যেসব আপনজন আছে তাদেরকে যতটা সম্ভব খুশি রাখার চেষ্টা করি। তো আমার আমি ব্যস্ত সবসময়ই ছিলাম, সারা জীবনই ব্যস্ত ছিলাম, এখনও ব্যস্ত আছি, কিন্তু কিছুদিন ধরে মামুনের ঘটনাতে গত অলমোস্ট এক মাসই হয়ে গেল আমি একটু অসুস্থ ছিলাম, মানসিকভাবেও খুব ভেঙে পড়েছিলাম। তো ওই কিছুটা দিন আমি খুব পজ ছিলাম, আমি কিছুই করিনি, আমি জাস্ট কিছুই করিনি। তো এখন যেহেতু মোটামুটি জীবনটা নর্মালের দিকে আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ নিয়ে আসবেন, তো আমি আসলে সাধারণ জীবনযাপন যেভাবে আমি লিড করে আসছি আমি ওভাবে সাধারণভাবেই থাকতে চাই। আমার কোন আমার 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 ভিতরে কখনো কোনো হাইফাই বা ওরকম কিছু কখনোই দেখবেন না।
বেশ কিছুদিন যাবৎ আপনাকে একটু প্রমোশনে কম পাওয়া যাচ্ছে বা অনেকেকে আপনি অনেকেই ডেট চেয়েছে কিন্তু আপনি সেই ডেটগুলো দেননি। মানে এটা মাইন্ডের প্রবলেমের কারণে আপনার মাইন্ড ভালো নেই এজন্য দেননি। মানে এই ব্যাপারটা একটু জানতে চাই বা
প্রফেশনাল প্রমোশনের কাজটা আসলে সবসময় মামুনের জন্যই ছিল, যেটা ছিল যে প্রফেশনাল প্রমোশন করা হতো যেটা, হ্যাঁ, সেটা সবসময় আসলে মামুনের জন্য ছিল। কারণ তখন ওই টাইমে মামুনের তো ব্যবসা ছিল না, মামুনের প্রাইম ইনকাম সোর্সটাই ছিল সোশ্যাল মিডিয়া। সো সেখানে আমি ওর পাশাপাশি থেকে যেই প্রফেশনাল প্রমোশনের কাজগুলো করা হয়েছিল সেগুলো সম্পূর্ণ আসলে মামুনের জন্যই। আর এমনি প্রোডাক্ট রিভিউর ব্যাপারে বা পিআর যেটা করা হয় বা প্রোডাক্ট রিভিউর ব্যাপারে, সেটা একজন কাস্টমার হিসেবে যেরকম দেয় সেরকম আমার কাছে যখন কোনো দোকান বা শপ বা কেউ যখন আমার কাছে চেয়ে থাকে, তখন আমি যদি ফিল করি যে প্রোডাক্টটা আমার জন্য সুইটেবল ছিল, তখন আমি সেটা ভিডিওর মাধ্যমে করে থাকি, যাতে অনেকে আছেন যে খুঁজেন, হ্যাঁ আমার এই মুহূর্তে এই জিনিসটা দরকার, আমি একটু ফেসবুকে সার্চ দিই। তো আমি যদি কোনো কিছু ভালো পাই, আমি যদি ওইটার একটা রিভিউ আমি ফেসবুকে পোস্ট করি, তখন আমার দ্বারা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কোনো ব্যক্তি হয়তো লাভবান হতে পারে যে ঠিক আছে আমার এই মুহূর্তে এটা দরকার, হট ওয়াটার ব্যাগ দরকার, আমি হট ওয়াটার ব্যাগ লিখে ফেসবুকে একটা সার্চ দিলাম, ওখানে যদি লায়লাপুর একটা ভিডিও থাকে, উনি যদি বলে এই কোম্পানিটা ভালো, তাইলে হয়তো ভালো হতেও পারে, উনি যদি বলে ভালো না, মানে আমি ইউজ করে যেটা আমি রিভিউ দিয়ে থাকি, সেটাও কিছুদিন পজ ছিল, কারণ কারণ ডেফিনেটলি আমি বললাম যে আমার মানসিক এবং শারীরিক অবস্থাটা ভালো ছিল না। তো এখনও অনেক এরকম রিভিউর জন্য অনেকেই আগেরগুলোও রয়ে গেছে, এক মাস তো কিছু করা হয়নি। তো ওই রিভিউগুলো ইনশাল্লাহ আমি আবার ওনাদের জন্য দিয়ে দিব। এতে যদি দোকানদার এবং কাস্টমারের উপকার হয় তাহলে আমার মনে হয় এত ছোট একটা উপকার করাই যায়।
একটু জানতেই চাই, আপনার নিজস্ব একটা ব্যক্তিগত জায়গা আছে এবং প্রফেশনাল একটা জায়গা আছে। সেই জায়গাটায় আসলে কিভাবে ফোকাস করেন? যে এত ঝুট ঝামেলা থেকে আসলে ওভারকাম করে ওই জায়গাটায় ফোকাস করা, মানে এটা একটু অডিয়েন্সরা না জানতেই চায় আপনার কাছে।
আপনার কাছে আসলে ইতিমধ্যে প্রকাশ হয়ে গেছে যে আমরা মিলিটারি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছি। অ্যান্ড মিলিটারি ব্যাকগ্রাউন্ডে যা যেসব বাচ্চা যেই মানে এইরকম পরিবেশে জন্ম হয়েছে এবং বড় হয়েছে, তাদের লাইফটা কিন্তু কঠিন একটা ডিসিপ্লিনের মধ্যে কেটেছে। সকালে এতটা সময় উঠা, এতটা সময় নাস্তা করা, এতটা সময় এখানে যাওয়া, এতটা সময় ওইটা করা, এতটা সময় এত মিনিট ঘুম। এবং যারা মিলিটারিতে জব করে তাদেরও, তারাও দেখেছেন যে, তারাও হয়তো আপনারা জানেন যে বিএমএতে যখন তারা ট্রেনিং করে তখন তারা হয়তো তেরো সেকেন্ডের জন্য ঘুমায়, ঘুমের জন্য হয়তো তেরো সেকেন্ড, পাঁচ সেকেন্ড, তিন সেকেন্ড এরকম একটা টাইম থাকে। মানে কঠিন একটা ডিসিপ্লিনের মধ্যে। কেন এই কঠিন ডিসিপ্লিনটা কেমন জানেন? এই কঠিন ডিসিপ্লিনটা কিন্তু আপনার জীবনে জীবনটাকে ম্যানেজ করতে অনেক হেল্প করে। মানে একসাথেই আপনি অনেক কিছু দিকে ফোকাস করতে পারেন। আপনার পারিবারিক বলেন, আপনার প্রফেশনাল দিক বলেন, আপনার মানসিক দিক বলেন, আপনার পার্টনারের লাইফ বলেন। তো এই এইটাই আমার আসলে একটা ব্যাপার যে আমি যেহেতু কঠিন ডিসিপ্লিনের মধ্যে ছোটবেলা থেকে বড় হয়েছি এবং আমি জানি যে কোনটার জন্য কতটুকু টাইম দিতে হবে এবং কোনটার জন্য কতটুকু ফোকাস করতে হবে, ওইভাবে আমার ডেইলি বেসিসে আমার রুটিনগুলো ঠিক করা। আমি কিন্তু হঠাৎ করে যে কোনো একটা কিছু করি না, আমার সব কিছু খুব প্ল্যানিংয়ের মাধ্যমেই হয়ে থাকে এবং এর মাঝখানে হঠাৎ করে যদি কিছু চলে আসে সেটা তো অন্য ব্যাপার, বাট আমার ডেইলি অ্যাক্টিভিটিসগুলো ওরকম প্ল্যানিং অনুযায়ী আমি করে ফেলি এবং টাইমটাও মেনটেন করার চেষ্টা করি যে এই টাইমের মধ্যে এটা হবে। অনেক সময় অনেক কারণে টাইম মেনটেন মেনটেন করা হয় না, সেগুলো তো আনসার্টেন ব্যাপার। বাট যেহেতু আমার লাইফটা ডিসিপ্লিনের মধ্যেই কেটেছিল, তো আমার আমার জন্য ব্যাপারটা খুব ইজি, সব কিছু হ্যান্ডেল করার ব্যাপারটা ইজি। আরেকটা ব্যাপার বলি যে মামুন যখন কেরানীগঞ্জে ছিল তখন আমি নিজেকে কিভাবে সান্ত্বনা দিতাম জানেন? আমি নিজেকে সান্ত্বনা দিতাম যে যখন ছেলেমেয়েরা ক্যাডেট কলেজে পড়ে, ক্যাডেট কলেজের ওই গণ্ডি থেকে ক্লাস সেভেন থেকে যখন ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়ালেখা করে কয়টা বছর, হ্যাঁ এই কয়টা বছর কিন্তু ওরা ইচ্ছা করলেই ওই ক্যাম্পাস থেকে বের হয়ে চলে আসতে পারে না। ইচ্ছা করলে তাদের কিন্তু চুল ছোট ছোট রাখা হয়, তাদের ওই কঠিন একটা ডিসিপ্লিনের মধ্যে রাখা হয় যাতে পরবর্তীকালে খুব ভালো বড় একটা মানুষ হতে পারে, প্রফেশনাল দিক দিয়েও তারা খুব ফোকাসড হতে পারে। এবং আপনারা দেখবেন যে ক্যাডেট কলেজ থেকে পাশ করা ম্যাক্সিমাম স্টুডেন্ট সব জায়গায় শাইন করেছে। তো মামুন যখন ওই জায়গাটায় থাকতো, ছিল আর কি বিশ দিন, তখন আমার আমি নিজেকে সান্ত্বনা দিতাম যে হ্যাঁ, মামুন প্রবাবলি ক্যাডেট কলেজের মতো একটা জায়গায় আছে যেখানে তার একটা সুন্দর গ্রুমিং হবে। আপনি কিন্তু দুইটা মিলিয়ে দেখবেন, একটা ক্যাডেট কলেজের স্টুডেন্টের লাইফটা যেরকম ছিল সেখানে কিন্তু মামুনের অত কিছু করতে হয় না, ওদের যেরকম সকালে উঠে প্যারেড করতে হতো, পিটি করতে হতো, ফিজিক্যাল এক্সারসাইজ করতে হতো, মামুনের ওটা করতে হয়নি। কিন্তু মামুনেরও একটা সুন্দর ডিসিপ্লিন লাইফ কিন্তু ছিল। তো আমি নিজেকে ওইটা বলেই সান্ত্বনা দিয়েছি এই মুহূর্তে যে না, ঠিক আছে, ও একটা ক্যাডেট কলেজের মতোই লাইফ লিড করছে।
পাশাপাশি এটার সাথে ছোট করে, এটা ছোট করে যুক্তই করবেন যে আপনি একটু হেল্পফুল, অনেক হেল্পফুল। মানে ব্যক্তিগতভাবে তো আপনি আসলে সামনে ওইভাবে আনেননি যে নিজের যে চলাফেরা, নিজের কাউকে হেল্প করা, সাহায্য করা, মানে এই ব্যাপারটা আপনি একদমই সামনে আনেননি, কিন্তু আপনি অনেক হেল্পফুল। মানে এই ব্যাপারটা আসলে কোথা থেকে আপনি মানে পেয়েছেন? মানে ফ্যামিলিগতভাবে পেয়েছেন নাকি এটা নিজের থেকে পেয়েছেন? কারণ একটু যুক্তই করি এটার সঙ্গে যে বর্তমান সময়ে এসে আমরা ঢাকা শহর বলি, ঢাকার বাইরে বলি, সবাই এখন নিজের ক্যারিয়ারে ফোকাস করে বেশি, নিজের টাকা উপার্জনের জন্য ব্যস্ত থাকে। সেই জায়গায় আপনি টাকা উপার্জন করেন ঠিক আছে, কিন্তু সেই টাকাটা অনেক হতদরিদ্র মানুষের কাছে ব্যয় করেন বা বিভিন্ন মানুষকে সাহায্য সহযোগিতা করেন এই সময় এসেও। কিন্তু আপনি কিন্তু মানে এটা এটা পরিবার থেকে পেয়েছেন নাকি আপনি মানে এটা পরবর্তীতে পেয়েছেন?
আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমি খুব যে অনেক ধনির দুলালি সেরকম না। হ্যাঁ, আমাকে টাকা উপার্জন করতে হলে আমাকে তো পরিশ্রম করতেই হয় এবং আমি একটা হালাল উপায়ে টাকা উপার্জন করে থাকি আমার শিক্ষাগত যোগ্যতার কারণে। আর এছাড়াও আমার ফ্যামিলির একটা একটা সাপোর্ট আছে। তো এই সাহায্য করার পিছনে না বিভিন্ন আঙ্গিক আছে। আমি যখন আমি কিন্তু খুব অল্প বয়স থেকে জব করা স্টার্ট করি এবং আমি খুব অল্প বয়সেই একা একা ক্যান্টনমেন্টের সারাউন্ডিংসটা ছিল হচ্ছে ক্লাস টুয়েলভ পর্যন্ত। হ্যাঁ, তারপরে কিন্তু আমি বাইরে পড়ালেখা করতে যাই। তো সেখানে আমি যখন একা একা চলাফেরা করতে গেলাম, সেখানে আমি একটা জিনিস নোটিস করেছি, সেটা হচ্ছে যে দুনিয়ার মানুষ কিন্তু কেউ কাউকে সাহায্য করতে চায় না। আমি যখন কাউকে একটা রাস্তার কথা জিজ্ঞেস করি যে ভাই এই রোডটা কোথায়, বা ভাই এই ঠিকানাটা কোথায়, কেউ বলতে চায় না যে এটাই ভাবে জানি না বা এই সেইভাবে বা কোনোভাবে এড়িয়ে যায় বা ভুল ঠিকানা দিয়ে দেয় বা এটা সেটা করে। হ্যাঁ, আমি নিজে চলতে যে আমি এই জিনিসটা নোটিস করেছি যে আমাদের আশেপাশের মানুষরা কেউ হেল্পফুল না। কেন হেল্পফুল না সেটা আমি জানি না, নিজের স্বার্থর কারণে হেল্পফুল না নাকি নিজের মানসিক কারণে হেল্পফুল না, কিন্তু কেউ কাউকে কখনো হেল্প করে টাকা পয়সা দিয়ে হেল্প করা ছাড়াও কিন্তু অনেকভাবে হেল্প করা যায়।
একটা মানসিক শান্তি দিয়ে হেল্প করা যায় বা মানসিক শক্তি দিয়ে হেল্প করা যায় বা তার পাশে থেকে হেল্প করা যায়। অনেক সময় শুধু আপনার চেহারাটা দেখিয়েও আপনি তাকে মানসিকভাবে সাহায্য করতে পারেন, বা সেটাও অনেকে করে না, বা আপনার কথার দ্বারাও হয়তো হেল্প হইতে পারে, বা সেটাও আপনি অনেক সময় করেন না। তো আমি জীবনে চলার পথে অনেক বাধা পেয়েছি, অনেকবার বাধা পেয়েছি, অনেকবার হোঁচট খেয়ে পড়েছি, অনেকবার কষ্ট পেয়েছি, অনেকবার আমার কাছে জীবনটা অর্থহীন মনে হয়েছে। তো আমি জীবনে চলার পথে সবসময় দেখেছি যে মানুষ আসলে মানুষকে হেল্প করতে চায় না, সাহায্য করতে চায় না। আমি যখন স্কুলেও পড়তাম বা কলেজেও পড়তাম তখনও দেখেছি যে আমি আমার কোনো সহপাঠীর কাছে যদি কোনোদিন অ্যাবসেন্ট থাকতাম, তখন যদি আমি একটা পড়ালেখার ব্যাপারে আমি যদি সাহায্য চাইতাম, তখনও দেখা যেত যে তারা হয়তো দিত না, নিজেকে কম্পিটিটর মনে করতো যে না, আমি দিলে ও হয়তো পেরে যাবে। কিন্তু আমার পরিবারের কাছ থেকে আমি যে শিক্ষাটা পেয়েছি সেটা হচ্ছে যে তুমি যখন কাউকে কিছু দাও, হ্যাঁ, বা সাহায্য করো বা তার পাশে যে দাঁড়াও, তখন তোমার কিন্তু কখনই কম হবে না, বরং তোমার এই জিনিসটা দ্বারা আরেকটা অসহায় মানুষ উপকৃত হবে। এটা আসলে আমি জন্ম থেকেই দেখে এসেছি এবং এটা আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডেই আছে। আমার যাদেরকে দেখেছি, দাদা দাদি, নানা নানি এবং আমার মা বাবাকে সবসময় দেখেছি, আমার বোনকে সবসময় দেখেছি যে তারা সবসময়ই মানুষের পাশে আছেন, যেভাবেই হোক না কেন, ব্যক্তিগতভাবেই। আমরা তো আসলে খুব বাণিজ্যিক না যেটা আমরা তুলে ধরবো, তো ব্যক্তিগতভাবেই হেল্প করেন। এবং আমিও এটা দেখেছি যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র ব্যাপার থেকেও কিন্তু মানুষকে সাহায্য করা যায়, যেটা আমি আসলে অনেক প্রতিকূলতা আমি লাইফে চলতে যাই, আমার তো আপনারা তো জানেন যে আমার লাইফটা অনেকটাই স্ট্রাগলের এবং এতটা পথ কিন্তু আমার অনেক প্রতিকূলতা ফেস করতে হয়েছে সবখানে। তো জীবনে চলার পথে আসলে আমি জীবন থেকেই শিক্ষা নিয়েছি। জীবন থেকে শিক্ষা নেওয়ার কারণেই যেটা হয়েছে যে আমার মনে এটা সবসময় আসে যে আমরা তো সবাই মানুষ, সবাই আল্লাহ সৃষ্টি, কেউ সবাই কারো না কারো সন্তান বা কেউ কারো না কারো পিতা মাতা। তো মানবিক দৃষ্টিকোণটা থেকে সবসময় আমার মনে একটা সফট কর্নার আছে এবং আমি যে কষ্টগুলো জীবনে ফেস করে এসেছি, যে স্ট্রাগলটা আমি ফেস করে এসেছি এবং সমাজের বিভিন্ন মানুষের কাছে বিভিন্নভাবে আমি হ্যারাসড হয়েছি, আমি কি বলে অসহযোগিতা পেয়েছি নানা সময়। তো আমি চাই না যে আমার মতো আরেকটা মানুষও যেন ফেস করুক। তো তার পাশে যে আমি যে কোনো উপায়, এটা হতে পারে তার পড়ালেখার ব্যাপারে সাহায্য করে, এটা সবসময় আর্থিক হতে হবে এমন কিছু না। আর আর্থিকগতভাবে আমার এত সাহায্য করার উপায়ও নেই, কারণ আমি আগেই ক্লিয়ার করেছি যে আমি এত ধনী দুলালি না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি এই জিনিস আমি আরেকবার যেটা আরেকটা জিনিস বলতে চাই সেটা হচ্ছে যে ছোট বাচ্চাদের প্রতি, যাদের মা বাবা আলাদা থাকেন বা সেপারেটেড থাকেন, বা যাদের নানি দাদিও তাদেরকে পালতে চায় না, এসব বাচ্চাদের প্রতি আমার এই ফিলিংসটা আমি আমার একটা ফ্রেন্ড রোহিতকে আমি ধন্যবাদ দিতে চাই। আমি যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন আমার বয়স খুব কম ছিল, তো রোহিতের বয়সও খুব কম ছিল। তো আমি দেখেছি যে রোহিত দুইটা বাবুকে অ্যাডাপশন নিয়েছে। এটা হচ্ছে উনিশশো আটানব্বই সালের ঘটনা। তখন সে দুটা বাচ্চাকে অ্যাডাপ্ট করেছে এবং তখন ওর বয়স ছিল একুশ বা বাইশ। তো বাইশ বছর বয়সে সে কিন্তু ম্যারিড না, মা বাবার সাথেই থাকতো, কিন্তু সে দুটা বাচ্চাকে অ্যাডাপশনে নিয়েছিল। কারণ ওই বাচ্চা দুটো এরকম দুস্থ বাচ্চা, যার যারা খুবই গরিব, যাদের প্যারেন্টস ওদেরকে খাওয়া পড়া দিতে পারতো না। এই চিন্তাটা ইন্ডিয়াতে আমি দেখেছি যে ওদের মধ্যে ওরা চিন্তা করেছে আমরা যারা সলভেন্ট তারা যদি একটা দুইটা বাচ্চাকে বাচ্চার ভরণ পোষণ আমরা নিয়ে থাকি, তাহলে এরকম করে যারা দরিদ্র দারিদ্র্যের নিচে বসবাস করছে তাদেরকে আমরা হেল্প করতে পারবো। এবং বাচ্চারাও বাচ্চারা যারা ওই রকম ঘরে জন্মগ্রহণ করেছে, এটা তো তাদের দোষ না, এটা তো তাদের অপরাধ না, এটা তাদের অবস্থান। এই অবস্থানে তাদের কোনো হাত নেই। আর এই অবস্থান থেকে আমরা যারা একটু সলভেন্ট আছি, খেয়ে পরে বেঁচে থাকতে পারছি, তারা যদি কিছুটা দেয় আমাদের কম হবে না, বরং তাদের ওই বাচ্চাগুলোর উপকার হবে। তো এই জিনিসটা আমার কাছে, রোহিতের এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। এবং এই জিনিসটা আমি যখন ইন্ডিয়া থেকে ফিরি তখনও আমার মনে হয়েছে যে এরকম আমি কিছু বাচ্চা অ্যাডপ্ট করে আমি তাদেরকে লালন পালন করব। তো বাংলাদেশে আসলে অ্যাডপশনের প্রসেসটা ওইভাবে নেই যে আপনি আইনগত গতভাবে বা কীভাবে নিতে হয়, এটা একটা জটিলতা মনে হয় ছিল তখন। এখন কি অবস্থা আমি জানি না, কিন্তু তখন আমার মা বললো যে তোমাকে অ্যাডপ্ট তো নিতে হবে না, তুমি দূর থেকেই পরিবারটাকে সাহায্য করো, তাহলেই তাদের সাহায্য করা হবে। তোমাকে সব সবসময় যে তোমার কাছে, তখনও কিন্তু আমি ম্যারিড ছিলাম না, তো তোমার কাছে এনে বাবু বানায় যে রেখে দিতে হবে এরকমও না। তারপরেও কিন্তু আমি পরিবারের সব বাচ্চারা বাচ্চাদেরকে কিন্তু আমিই পেলেছি। মানে আমার কাজিনের বাচ্চাদেরকে বলেন, আমার বোনের বাচ্চাদেরকে বলেন, আমার খালা মামাদের বাচ্চাদেরকে বলেন, সব বাচ্চারা কিন্তু আমার কাছেই বড় হয়েছে। তো এই মানবিক দিকগুলো আসলে আমি নিজের জীবন থেকে পেয়েছি, পরিবার থেকে পেয়েছি, বন্ধু বান্ধবের কাছ থেকে পেয়েছি, এবং সবচেয়ে শেষ পেয়েছি হচ্ছে মামুনের কাছ থেকে। কারণ আমি দেখেছি যে মামুন খুবই হেল্পফুল। আজকে ওর একটা বিপদের দিনে কে এসেছে না এসেছে আমি খুব হাতে গোনা কয়টা লোকের কথা বলতে পারবো, কিন্তু ও পরিচিত হোক, অপরিচিত হোক, অর্ধপরিচিত হোক, কেউ একজন বিপদে পড়েছে শুনলে সবচেয়ে প্রথমে নিজেরটা হোক না হোক সবচেয়ে প্রথমে সে যাবে।